আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি এরকম একটা আমল দিব, সেটা হচ্ছে একজন সাধারণ মুসলমান, একজন ইমানদার, একজন মুমিন, একজন বিশিষ্ট মুদাব্বির, একজন আমেল, একজন ওলি আল্লাহ, এই সিরিয়ালের সবাই এই আমল করতে হবে, নয়তোবা সে আপডেট হইতে পারবো না। ঠিক আছে, যেই জায়গায় আছে ওই জায়গায় পড়ে থাকবো। এই পৃথিবীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতাছে সব কিছু জানে, সব কিছু দেখে, লাতিফুল খবির, আলিমুল খবির, লাতিফুল খবির। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের নামের তো কারিশমাই আলাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি আলিমুল গয়ব, এখন আপনি নামাজ পড়তাছেন, জিকির করতাছেন, আমল করতাছেন, এটা কি আল্লাহর উদ্দেশ্য করতাছেন না লোক দেখানো করতাছেন? আল্লাহ পাক আপনার মনের খবর জানে। কিন্তু আল্লাহ পাক নামাজ পড়ে না, আল্লাহ পাক রোজা রাখে না, আল্লাহ পাক ইফতারি করে না, আল্লাহ পাক সেহরি খায় না, আল্লাহ পাকের কোনো ইবাদত আল্লাহ পাক করে না। আল্লাহ পাক খানা পিনা নিদ্রা থেকে সে মুক্ত। আমি বোঝানোর জন্য বলতাছি, আল্লাহ হজ করে না, আল্লাহ পাক কুরবানি দেন, আল্লাহ কিছুই করে না, আল্লাহ পাক একটা আমল করে, আল্লাহ পাক দরুদ শরীফ পড়ে। আমি আমার কথা না, কোরআন শরীফের কথা। হে মুমিনগণ, হে আমানুগণ, আমি স্বয়ং আমার হাবিবের শানের জন্য, আমার হাবিবের জন্য দরুদ শরীফ পড়তাছি। হে ফেরেশতা তোমরাও পড়ো, হে মুমিনগণ তোমরাও পড়ো, সবাই পড়ো। তো দরুদ শরীফের আমল যখন আপনি আপনার জীবনের ভিতরে আনবেন, তখন এরকম মানুষ আছে, এরা কয় ভাই আমি আগে আমার এরকম জীবন ছিল, আমি কয়লা ধরতাম, স্বর্ণ হয়ে গেছে গা, এখন স্বর্ণ ধরি ছাই হয়ে যায় গা, মানে আমার কিসমত এখন উল্টা হয়ে গেছে গা, আমার কিসমত এখন নষ্ট হয়ে যাইতেছে গা, আমার নানান রকমের সমস্যা দেখা দিছে, বড় ভাই আমি কি করুম? তাদের জন্য পরামর্শ, আপনারা দরুদ শরীফের আমল করেন। দরুদ শরীফকে আপনারা আপনার নিজের জীবনের বন্ধু বানান, দরুদ শরীফের সাথে প্রেম করেন, দরুদ শরীফের সাথে ভালোবাসেন। লক্ষ লক্ষ বার না, মাত্র একশো বার। দরুদ শরীফ কতবার? মাত্র একশো বার আপনারা দরুদ শরীফ পড়বেন। কি দরুদ পড়বেন? যে কোনো দরুদ শরীফ বাবা আপনারা পড়তে পারেন, কিন্তু পড়তে হবে এরকম ভাবে যে সর্বোচ্চ পর্যায়ের ধ্যান দিয়া, যে না আপনি একবারে মদিনা শরীফে রাসূলে পাকের রওজার সামনে আপনি বসে পড়তাছেন। আহারে, রাসূলে পাকের রওজার সামনে যদি আল্লাহ পাক আমাদের যাওয়ার তৌফিক দিত, সবাইরে যেন তৌফিক দেয়, সাথে আমাকেও যেন দান করে।
একশো বার দরুদ শরীফ যে কোনো সময়, এটা আপনার জিন্দিগির মামুল বানাইবেন যে না আমি মরে যাবো, মৌতের আগের একদিন আগেও বা মৌতের ভিতরেও যেন আমি দরুদে পাক করে আল্লাহর কাছে যেতে পারি। আল্লাহু আকবার। কারণ কোন আমল আল্লাহ পাক করে না, আল্লাহ পাক দরুদের আমল করে। তার মানে এটা পাওয়ার সবচেয়ে বেশি, এটার ফয়েজ ও বরকত সবচেয়ে বেশি। নামাজের ভিতর আল্লাহ পাক দরুদ শরীফ দিয়া দিছে, যে জায়গার ভিতর আল্লাহর নাম আছে সে জায়গায় আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা পেয়ারা হাবিবেরও নাম আছে, নাম আছে। কথা বলছি তো দরুদ শরীফ আপনারা আমার সাথে প্রতিজ্ঞা করেন যে ইনশাল্লাহ আমরা একশো বার যে কোনো দরুদ শরীফ প্রতিদিন মামুল বানাবো এবং এরকম ভাবে পড়বো যে আমরা রাসূল পাকের রওজার সামনে বসে পড়তেছি। প্রত্যেকটা মুদাব্বিরের এই আমল করতেই হবে, নাহলে বাবা জিবলার ভিতরে তাসির আইব না, ফুদিবা কাম করবো না, এমনি ফুদিতে হইব, ফু ফু কাম হইতো না। দরুদ শরীফের সাথে যে পর্যন্ত বন্ধুত্ব না হবে সে পর্যন্ত বাবা কাম হবে না। আল্লাহ পাক আমাদের সকলকে দরুদ শরীফের সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুক। এবং আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কল দিবেন না, অডিও রেকর্ডে মেসেজ দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।